চলমান এশিয়া কাপে সবচেয়ে আলোচিত দলের নাম পাকিস্তান। প্রায় প্রতিটি ম্যাচের আগে পরে নানা কারণে আলোচনায় উঠে এসেছে এই দলটি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পাকিস্তানের ম্যাচটাও শুরু হয়েছিল নাটকীয়তা দিয়ে, যে কারণে নির্ধারিত সময়ের চেয়ে এক ঘন্টা পরে শুরু হয় দুই দলের লড়াই। পাকিস্তান ও আরব আমিরাত ম্যাচ চলাকালে অনফিল্ড আম্পায়ারদের একজন ছিলেন রুচিরা পল্লিয়াগুরুগে। ম্যাচের মাঝে এক ঘটনায় মাঠ ছাড়তে বাধ্য হন তিনি। এই সময় তার জায়গায় দায়িত্ব নেন চতুর্থ আম্পায়ার বাংলাদেশের গাজী সোহেল। পল্লিয়াগুরুগে মাঠ ছাড়েন চোট পেয়ে। পাকিস্তানের উইকেট কিপার মোহাম্মদ হারিসের থ্রো তার মাথায় লেগেছিল। ঘটনাটি ঘটে আমিরাতের ইনিংসের ষষ্ঠ ওভারে। ওভারের পঞ্চম বল শেষে উইকেট কিপার হারিস বোলার সাইম আইয়ুবের কাছে বলটা ছুড়ে মারেন, কিন্তু লক্ষ্য ঠিক ছিল না। হারিসের থ্রো সোজা গিয়ে পল্লিয়াগুরুগের বাঁ কানের পেছনে আঘাত হানে। বলের আঘাত পাওয়ার পর সঙ্গে সঙ্গে জায়গাটা চেপে ধরেন পল্লিয়াগুরুগে। এই ঘটনায় খেলা কিছুক্ষণ বন্ধ থাকে। পাকিস্তান দলের খেলোয়াড়রা সাহায্য করতে আম্পায়ারের দিকে এগিয়ে যান, ডাকা হয় দলের ফিজিওকে। প্রাথমিক চিকিৎসার পরও কনকাশন সতর্কতায় পল্লিয়াগুরুগে আর এই ম্যাচে আম্পায়ারিং করেননি। শ্রীলঙ্কান এই আম্পায়ার অবশ্য নিজেকে কিছুটা ভাগ্যবান ভাবতে পারেন, কারণ উইকেট কিপার না হয়ে কোনো ফিল্ডারের থ্রো সরাসরি লাগলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত।